স্বাধীনতা তার ঘোষণা না দিয়ে এদেশের 7 কোটি মানুষকে বিপদে ফেলে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছিলেন আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জৌল রহমান শুধু একজন সাধারণ মেজর ছিলেন উনি দেশের সাথে দেশের জনগণের সাথে সেদিন স্বাধীনতার ডাক দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা দেওয়াই তিনি খান্ত হয় নাই এদেশের সাড়ে সাত কোটি মানুষের সাথে তিনি সশরীরে যুদ্ধ করে আমাদেরকে উপহার দিয়েছিলেন একটি স্বাধীন সর্বভৌম বাংলাদেশ মহান রাবুল আলমিনের কাছে সুক্রিয়া আদায় করিয়ার জন্য মহান রাবুল একজন ফ্যাসিস্ট সরকারকে এদেশের মাটি থেকে আমি মনে করি আমি মনে প্রাণে বিশ্বাস করি চির করে এদেশের মাটিতে উৎখাত করেছে ক্ষমতা এবং এই দেশে বিএনপি নেতা কর্মী তথা আমাদের প্রিয় অভিভাবক যারা তার কারণে সার্বিকtotalPages মানে পদ্ধতিয়ে একজন ফ্যাসিস্ট এই দেশ থেকে পালিয়ে গেছেন কোন ফ্যাসিস্ট বিশ্বের রাজনীতিবিদ ইতিহাসে এরকম कोणीnotin নেই কোন ফ্যাসিস্ট কোন স্বৈরশাসক একবার দেশ থেকে পালিয়ে গেলে সুস্থ স্বাভাবিকভাবে আবার দেশের মাটিতে এসে রাজনীতি করার সুযোগ পায় আমি মনে প্রাণে বিশ্বাস করি এদেশের আগরบุรี মানুষ অতীত সৈরাচারকে আর এদেশের মাটিতে এসে রাজনীতি করার কোন সুযোগ দিবে বলে আমি বিশ্বাস করি না আপনারা আমার মতো মনে প্রাণে বিশ্বাস করেন ফ্যাসিস্ট শেখ হাসিনা আর এদেশের মাটিতে এসে সুস্থ স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারবেন হাসিনা এদেশে ফিরে আসবেন তাকে ফিরে আনা হবে তার বিগত দিনের কুকর্মের বিচার করার জন্য হাজার হাজার নেতা কর্মী বিএনপি নেতা কর্মীকে ঘুম ঘুম করেছেন তার বিচার করার জন্য তাকে ফিরে আনা হবে গত পাঁচই আগস্টের আগ পর্যন্ত এদেশে দুই হাজার ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার করার জন্য তাকে ফিরিয়ে আনা হবে বন্ধুরা আমার আজকে আমাদের এই প্রিয় বাংলাদেশ থেকে ফুকরা করে দিয়ে গেছে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে রাজনৈতিকভাবে এমন কোন সেক্টর নাই যেটা শেখ হাসিনা খুনি হাসিনা নষ্ট করে দিয়ে গেছেন আমাদেরকে পঙ্গু করে দিয়ে গেছেন বন্ধুরা আমার আমি মনে করি বর্তমানে যে সংস্কার শুরু হয়েছে এই সংস্কারের প্রবর্তক এই সংস্কারের রূপকার এই সংস্কারে জন্ম দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন অথচ স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল কাদের স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল তৎকালীন তারা স্বাধীনতার ঘোষণা না দিয়ে এদেশের সাত কোটি রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছিলেন আমাদের শহীদ রাজপুর রহমান শুধু একজন সাধারণ মেজর ছিলেন উনি দেশের স্বার্থে দেশের জনগণের স্বার্থে সেদিন স্বাধীনতার ডাক দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন স্বাধীনতার ঘোষণা দিয়েই তিনি ক্ষমত হয়নি এদেশের সাড়ে সাত কোটি মানুষের সাথে তিনি যুদ্ধ করে আমাদেরকে উপহার দিয়েছিলেন একটি স্বাধীন সর্বভৌম বাংলাদেশ কিন্তু পায়নি সেই বাংলাদেশ প্রিয় বাংলাদেশ কিন্তু তারা পায়নি